খরচ আপনার হাতে চললে আপনি পৌঁছলে আপনি চলতে পারবেন কিনা? উনি বললেন, বাবা এটা তো কল্পনাও করি না, এত রুজি তো আমার স্বামীর ছিল না। আমি বললাম, হ্যাঁ, স্বামীরটাই দিলাম না এই কারণে যাতে কষ্টটা ভুলে থাকতে পারে। দোয়া করেন আমাদের দেওয়া ওয়াদা পূরণে আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। এরকম জুলাইয়ে যারা নিহত হয়েছেন তাদের অনেকেই শ্রমিক, খুবই গরিব মানুষ। আমরা সমস্ত শহীদদের জীবনী তুলে এনেছি। দশ ভলিউমে আগে ছিল, এখন আরো দুই ভলিউম তৈরি হয়েছে। প্রায় দেড় হাজার পৃষ্ঠার এই ভলিউমগুলো তৈরি হয়েছে। তো সেখানে বাহাত্তর ভাগ মানুষ আমরা দেখতে পেলাম একেবারেই প্রান্তিক গরিব। এই লোকটাই ছিল তাদের পরিবারের সম্বল, তারা চলে গিয়েছে। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি পরিবারে পৌঁছার, এবং চরম অসহায় যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরও দায়িত্ব নেওয়ার। কিন্তু আলহামদুলিল্লাহ এই সমাজের মানুষের সকলের মন মরে যায়নি। বিভিন্ন জায়গায় খবর পেয়ে অনেকে আমাদের কাছে ছুটে এসেছেন যে ওই পরিবারটার দায়িত্ব আমাকে দেন, আমি নিতে চাই। আপনি নিতে চান, আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য আপনাকে দিয়ে দিলাম। এই ঢাকার নারায়ণগঞ্জের সাইনবোর্ডে মাসুমা নামের একজন মেয়ে, তিনি উপর থেকে হেলিকপ্টারের ছোড়াগুলিতে নিহত হয়েছেন। কোলে তার দুই মাসের শিশু বাচ্চা ছিল। কোল থেকে বাচ্চাটা ছিটকে পড়ে গেছে। শুকুর আল্লাহ তাআলার এই বাচ্চার কিছুই হয়নি, গায়ে সামান্য আঁচড় লাগারও কোনো চিহ্ন নাই। বাচ্চা বেঁচে গেছে, মা চলে গেছে, স্বামী গার্মেন্টস শ্রমিক। আমরা সেখানে তাদেরকে দেখতে গেলাম। এই ক্ষেত্রেও বাচ্চাটার দায়িত্ব আল্লাহর উপর মেহরবানি মানে ভরসা করে আমরা কবুল করলাম। ঢাকার একজন বড় শিল্পপতি, তার কোনো বাচ্চা কাচ্চা পান নাই, তিনি ওই খবরকে পরিবারে গিয়েছেন, এ বলেছেন এই বাচ্চাটা আমাকে দেন, আমি দত্তক নিতে চাই, তারে পালতে চাই আমার নিজের মেয়ে হিসাবে। যিনি মারা গেছেন তার নাম সুমাইয়া, তার মেয়ের নাম সুবাইতা। যে সুবাইতার দায়িত্বটা আমি নিতে চাই, আমার মেয়ে বানাতে চাই। তারা তখন বলল যে আমাদের কঠিন বিপদের সময়ে জামাতের লোকেরা আমাদের কাছে এসেছিলেন, তাদের আমির সাহেব এসেছিলেন, আমরা তো বেবি তাকে দিয়ে দিয়েছি, সুতরাং তার অনুমতি ছাড়া আমরা কিছুই করতে পারবো না, আমাদের কিছু করার নেই। সেই লোক আমাকে খুঁজে বের করে আমার কাছে এসেছেন, বিশাল বিত্তশালী মানুষ। আমি বললাম যে ভাই, আমি আপনার হয়ে তাদেরকে রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু বাধ্য করতে পারবো না। তারা যদি খুশি হয়ে আপনাকে দেয় আমাদের কোনো আপত্তি নেই, আমরাও খুশি থাকবো। আমরা চাই বাচ্চাটা ভালোভাবে বড় হয়ে গড়ে উঠুক।
আমি তাদেরকে যখন বললাম, এই মেসেজ পাঠালাম, তখন বলল যে আমাদের শিল্পপতি হওয়ার দরকার নেই, বাচ্চাটা আপনাদের কুলে থাকুক, সেটাই আমরা চাই। আল্লাহু আকবার। মানুষের এই ভালোবাসার মর্যাদা কি দিয়ে আমরা পরিশোধ করতে পারবো বলেন? সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আমরা চেষ্টা করেছি এই দুঃখী মানুষগুলোকে আমাদের বুকের বিছানায় জায়গা দিতে। কতটা পেরেছি আল্লাহ ভালো জানেন। কেন আমরা এটা করি? আমরা করি এই কারণে যে মানুষ আশরাফুল মখলুকাত, এই মানুষকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবেসে সমস্ত সৃষ্টির উপর তাকে গুরুত্ব দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন। এই মানুষকে আমরা যদি সম্মান করি তাহলে আল্লাহর ভালোবাসা আমরা পাবো। শুধু ওই আল্লাহ তাআলার ভালোবাসার কাঙ্গাল হয়ে এই কাজটা আমরা করি। এবং আমরা বিশ্বাস করি সমাজে যদি এই ধরনের দরদ ভালোবাসার ভিত্তিতে একটা সমাজ গড়ে ওঠে, তাহলে সেই সমাজটাই কল্যাণ রাষ্ট্র, যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছ থেকে সম্মান পাবে, ভালোবাসা পাবে, রাষ্ট্রের কাছ থেকেও সম্মান পাবে, ভালোবাসা পাবে। মানুষ বসবাস করবে তার নিরাপত্তা নিয়ে এবং তার মর্যাদা নিয়ে, এই দুইটা জিনিস সে ভোগ করবে। আবাল বৃদ্ধ বনিতা যারাই আছে সকলে যার যার জায়গায় খুশি থাকবে, এমন একটা রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই রাষ্ট্রটা তাহলে কিভাবে গড়ে উঠবে? এই রাষ্ট্র গড়ে উঠবে যদি সেই রাষ্ট্রটা আসলেই এমন একটা আদর্শকে, বাস্তব আদর্শকে অনুসরণ করে, যেটা দুনিয়ায় ছিল, যেটা দেখে শিক্ষা নেওয়া যায়। হ্যাঁ, সেই আদর্শটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তিনি তার জীবনের শেষ প্রান্তে গিয়ে বলেছিলেন, ও জগৎ বাসী, তোমরা জেনে রাখো, তোমাদেরকে এমন একটি যুগ দেখুক না দেখুক, আমার আল্লাহ আমাকে দেখছেন এবং এই ব্যাপারে আল্লাহর দরবারে আমাকে বিচারের মুখোমুখি হতে হবে। সেই বিচারে কোনো অবৈধ প্রভাব কেউ খাটাতে পারবে না। তার বিচার সম্পূর্ণ বাস্তব, সত্যনিষ্ঠ, নিরপেক্ষ। দশ পনেরো বিশটা খুন পর্যন্ত করে আপনি খুনের শাস্তি ফাঁসি কয়বার আপনি তাকে ফাঁসি দিবেন, একবারের বেশি পারবেন না। কিন্তু আল্লাহর দরবারে সেই শাস্তি আছে। আল্লাহ একটা একটা ফাঁসির জন্য যে শাস্তি কাউকে দিবে, দশটা ফাঁসি যদি করে তাহলে তার দশ গুণ দেওয়ার এখতিয়ার আল্লাহ তাআলার এই আছে, কোনো মানুষের নাই। ভয় দেওয়ার একটা মানুষের।